বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শত্রুপক্ষ বলতে এতদিন আওয়ামী লীগকেই মোটামুটি ধরে নেওয়া যেত কিংবা বোঝা যেত। এখন এই সরকার বোধহয় সব রাজনৈতিক দলকেই শত্রুপক্ষ ভাবা শুরু করেছে। তেমন
জয় বাংলা স্লোগান কার? এই স্লোগান স্বাধীনতার স্লোগান, এই স্লোগান মুক্তিযুদ্ধের স্লোগান, এই স্লোগান বাংলাদেশের স্লোগান।
কাছে। আর Awami League এরকম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এটা শহরে চলে আসবে, কোন সময় শহরে ঢুকবে আপনি বুঝতেও পারবেন না, আটকানোর কোনো সুযোগ থাকবে না। আমি আজকে বললাম আমি জয় বাংলা করি, একজন আমার চড় মারলো, আমি বললাম আমি BNP করি, একজন আমার মারলো, কিন্তু এই গত আমাদের যারা চড় মারতে আসতেছে এই লোকটা আসছে গত মাসে Awami League করতো, এই মাসে BNP করে।
দেশে ও প্রবাসে যেখানেই বসে আমাদের দেখছেন সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। জয় বাংলা জাতীয় স্লোগান ঐতিহাসিকভাবে স্বীকৃত, এটা আদালতে রায় দেওয়ার বিষয় নয়। ভারত থেকে শুভেন্দু বলেন, শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। শেখ হাসিনা ডিসেম্বরের মধ্যে দেশে আসবেন, এমনটাই আশা করছেন সাধারণ জনগণ। দর্শক, আজকের খবরটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই কথা না বাড়িয়ে চলে যাই মূল স্ক্রিনে, দেখে আসি আজকের গুরুত্বপূর্ণ আপডেট খবরগুলো।
না, তোমরা সকলেই কলেজ ক্যাম্পাসে ফিরে যাও, তোমরা তোমাদের পড়াশোনা করে তোমাদের মা বাপের মুখ উজ্জ্বল করো, তোমরা দেশের মুখ উজ্জ্বল করো, তোমরা দেশের ভবিষ্যৎ গড়ো। তোমরা সারজিস আলম আর হাসানাত আব্দুল্লাহ, এই যে এখন কয় দেখা না দিয়ে বন্ধু কথা কইও না, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা কইতে পারবা না বন্ধু। তুমি এই যে সাদ্দাম নিয়ে এরে নিয়ে ওরে নিয়ে কথা কচ্ছাও, সাদ্দাম হয়তো বা মনে করো যে এই BNP ছেলে ফেলে টাকা খাইয়ে ভর দিছে, কিন্তু ওই এ কে এম ইনামুল হক শামীম, ওই নাজমুল হাসান দুর্জয়, ওই সিদ্দিকী নাজমুল, ওই আফম বাহাউদ্দিন নাসিম, ওই মাহবুবুল আলম হানিফ, এরাও ছাত্রলীগ করিল। এই আমলের লোকজনও অনেক আছে। আর Awami League এরকম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এটা শহরে চলে আসবে, কোন সময় শহরে ঢুকবে আপনি বুঝতেও পারবেন না, আটকানোর কোনো সুযোগ থাকবে না। আমি আজকে বললাম আমি জয় বাংলা করি, একজন আমার চড় মারলো, আমি বললাম আমি BNP করি, একজন আমার মারলো, কিন্তু এই গত আমাদের যারা চড় মারতে আসতেছে এই লোকটা আসছে গত মাসে Awami League করতো, এই মাসে BNP করে। কারণ এরাই আসছে ফুটপাত ভাড়া দিয়ে খাবে, ফুটপাতের থেকে চাঁদাবাজি করে খাবে, তার জন্য এদের মা বাপের নাম চেঞ্জ করেও যদি থুতি হয় এরা তাই থবে ভাই। কারণ এরা একবার Awami League একবার BNP, এদের না আছে পিঠ, না আছে ফাঁসা, না আছে মা, না আছে বাপ। অনেকে ওই আমার মানে খালা খালুর একটা পরিচয় দিয়ে করছি, কিরে আমি টুসকানি সমিতি দিতে যাচ্ছি, তোর খালু রয়েছে বাড়ি, এটা ডিম বাজে তোর খালুরে ভাত দিস কেন? তা খালু ভাত না খাইয়ে ডিম বাজে ভাত না খাইয়ে খালু আমারে খালু, তাহলে কি হলো? খালুরেও তো আর বিশ্বাস করা যাচ্ছে না, যাচ্ছে কোন কি আরে বিশ্বাস করবেন? আমি একটা মাইয়া মানুষ, তাই আমি খালুরেও বিশ্বাস করতে পারলাম না। খালা আমারে কয়ে গেছে ডিম বাজে খালুরে ভাত দিতি, খালু আমার জোরে সুবে ধরেছে, ধরে খালু আমারে খাচ্ছে, বলে ডিম আর এমনও খাবো না, ডিম দুয়ারে খাবো না, এই ওকে তোরে খাই। তাই দেশটা হয়ে গেছে আসছে এইরকম। আমাদের দেশের সঠিক আইন বাস্তবায়ন করেন, বারবার আইন বিক্রি করেন না।
শেখ হাসিনা এগুলা বিদেশ থেকে রপ্তানি করে গেছে। এই গাড়িগুলো আমাদের চরম ক্ষতি। আমার সাধারণ শেখ হাসিনা ভালো করে গেছে, পল্লী জায়গায় পাঠাও, গ্রামে পাঠাও, সিটিতে না। এটা অনেকবার শেখ হাসিনা থাকতো যে সিটিতে চলবো না, কিন্তু এগুলো মানে না, এগুলো মানে না, অটো রিক্সাওয়ালারা মানে না, বুঝছেন? আপনি লালবাগ এলাকায় যা দেন কি অবস্থা, কিল্লার মোড় লালবাগ এলাকায় যা দেন অটো রিক্সা লাগে আমরা চান্স পাই না।
আমরা খুব কষ্টে, আমাদের এই পায়ে রিক্সা লোক পিঠ দেওয়ালে ঠেকে গেছে, না কইতে পারি না, শুধু আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি আমাদের হেফাজত করো। কি ভাই সত্য না মিথ্যা? আগে ভালো ছিলাম, আগে মোটামুটি ছয়শো সাতশো টাকা কাম করছি, এখন তিনশো টাকা কাম করুন মুশকিল হয়ে যায়। ডাক্তার ইউনুসের কাছে আমরা দাবি করি যে এই অটো রিক্সা অন্তত সিটি কর্পোরেশনে না চলুক, হ্যাঁ সাইডে চলুক, আমাদের আপত্তি নেই।
জয় বাংলা স্লোগান কার? কালিহাতীর মানুষ কি বোবা হয়ে গেছে নাকি? এই স্লোগান এটা কার? হুম, না না, শুধু বঙ্গবীরের হবে কেন? এই স্লোগান এটা শুধু বঙ্গবীরের হবে কেন? এই স্লোগান স্বাধীনতার স্লোগান, এই স্লোগান মুক্তিযুদ্ধের স্লোগান, এই স্লোগান বাংলাদেশের স্লোগান। আজকে কি সব মানুষ জয় বাংলা স্লোগান দেয়? জয় বাংলা স্লোগান দেবে? সব মানুষ দেবে? মাগনা খাবার খাওয়ালেও জয় বাংলা স্লোগান সবাইকে দিয়ে দেওয়াতে পারবেন না। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী আমরা। জয় বাংলা ছিল সমস্ত বাংলাদেশের, আমরা সেই জয় বাংলাকে সমস্ত বাংলাদেশের মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি নাই। বঙ্গবন্ধু ছিলেন সমগ্র বাংলাদেশের সকল মানুষের বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশকে চিন্তা করা যায় না। অথচ আমরা আজকে সেই বঙ্গবন্ধুকে সকল মানুষের বানাতে পারি নাই। এ দায় কার? এ দোষ আমাদেরও কিছুটা আছে, আমাদের মানতে হবে। বঙ্গবন্ধু যদি শুধু আমার পিতা হয়, তাহলে বিএনপির পিতা হবে না, জাতীয় পার্টির পিতা হবে না। এটা জাতীয় পার্টির পিতা হওয়া উচিত ছিল, বিএনপির মানুষের পিতা হওয়া উচিত ছিল। এখানে আমাদেরও ত্রুটি আছে। স্বাধীনতা বিরোধীরা যেমনি করে আমাদেরকে বিভক্ত করার চেষ্টা করেছে, আমাদের দলে দলে খণ্ডিত বিখণ্ডিত করেছে, ঠিক তেমনি আমরা নিজেরাও নিজেদের মধ্যে দলে দলে বিভক্ত হয়ে আমরা আমাদের ক্ষমতাকে, আমাদের শক্তিকে আমরা খর্ব করেছি, নষ্ট করেছি। আজকে ঢোল বাজিয়ে যারা এসছেন, এত মানুষ, আঠারো সালের নির্বাচনের আগে যেদিন লতিফ সিদ্দিকীর গাড়ি ভেঙেছিল সেদিন আপনারা কোথায় ছিলেন? এই ঢোল বন্ধ করেন তো প্লিজ, বেশি সময় নাই, ঢোল বন্ধ করেন।
লতিফ সিদ্দিকীর গাড়ি ভাঙায় আপনারা খুশি হয়েছিলেন না বেজার হয়েছিলেন? কে কে বেজার হয়েছিলেন হাত তুলে দেখান তো। এতটি মানুষ বেজার হয়েছে, তারপরে গাড়ি ভাঙলো, একটা প্রতিবাদ হলো না। আমি যখন আমি যখন ব্যাটারি গাড়িতে আসছিলাম বড় ভাইয়ের সঙ্গে, জয় বাংলা স্লোগানের সাথে সাথে কিন্তু আমি শেখ হাসিনার স্লোগানও শুনেছি। শেখ হাসিনা যদি লতিফ সিদ্দিকীকে বের করে দেয়, আপনারা কথা বলতে পারবেন? পারবেন? লতিফ সিদ্দিকীকে Awami League থেকে বহিষ্কার কে করেছে? কে করেছে? আগে জানলে তো আমি এখানে মিটিংয়েই আসতাম না। আমি আগে জানলে মিটিংয়েই আসতাম না। আপনি আমার সখীপুরে যান, গজারি গাছের মতো প্রত্যেকটা মানুষ কথা বলবে, একটাও বোবা না। সেখানে অত্যাচারও হয় না, হয় কিন্তু অতটা হয় না যতটা কালিহাতিতে হয়। এখানে সব মানুষ কি গামছার দল করেন? সব মানুষ? সব মানুষ? আমি কিন্তু চাইও না যে সব মানুষ গামছার দল করেন। আমি একটা বোকা মানুষ, লতিফ ভাইয়ের সাথে আমি দুই ইঞ্চি লম্বা, আমি বোকার মতো টাঙ্গাইলের দল করেছিলাম, গামছার দল। অনেক মানুষের পছন্দ হয় নাই, কিন্তু আমার সখীপুরের মানুষের পছন্দ হয়েছে। আমি সখীপুর নিয়ে আসি, আপনাদের কোনো অসুবিধা আছে? আজকে আপনারা এসছেন, আমার বুক ভরে গেছে আনন্দে।
অন্তর্বর্তীকালীন সরকার ভার্সেস টোটাল পলিটিক্যাল টিম, এই সমস্ত রাজনৈতিক দল ভার্সেস অন্তর্বর্তীকালীন সরকার, এই অবস্থার যখন তৈরি হতে চলেছে, কোন প্রেক্ষাপটে তৈরি হতে চলেছে? এতদিন আমরা কি মনে করতাম অন্তর্বর্তীকালীন সরকার একমাত্র আওয়ামী লীগকেই তাদের প্রতিপক্ষ ভাবছে। এখন Awami League না, BNP, জামাত সহ সবাইকেই কি প্রতিপক্ষ ভাবছে? সেরকম প্রতিপক্ষ ভাবার বাস্তবতা কি তৈরি হয়েছে? উপদেষ্টা নাহিদ ইসলাম গতকালকে একটি মন্তব্য করেছেন বিদেশি প্রতিনিধিদের সঙ্গে বৈঠককালে। বিদেশি প্রতিনিধি ব্রিটেন, চিলির প্রতিনিধিরা যখন তাকে প্রশ্ন করেছেন বিভিন্ন বিষয়ে, একটা প্রশ্নে, নির্বাচন বিষয়ক প্রশ্নে তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো সংস্কার চাচ্ছে না, সংস্কারের পরিবর্তে দ্রুত নির্বাচন চাচ্ছে, এরকম মন্তব্য করে বসেছেন। তারা তারা মনে করছে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সংস্কারের পরিবর্তে তারা সরকারের, রাজনৈতিক সরকারের অধীনে সংস্কার চাইছে, এটা তাদের অবস্থান, এমন মন্তব্য করেছেন যেটা সরকারের অবস্থান নয়। অর্থাৎ সংস্কার রাজনৈতিক দলগুলো চাইছে না, রাজনৈতিক দলগুলো সংস্কারবিহীন দ্রুত নির্বাচন চাইছে, এমন মন্তব্য করে এক ধরনের রাজনৈতিক দলগুলোকে তিনি প্রতিপক্ষ বানিয়ে দিয়েছেন। আরেকটা গুরুত্বপূর্ণ মন্তব্য করে ফেলেছেন এবং সবথেকে ভয়ঙ্কর মন্তব্য তিনি যেটা করে ফেলেছেন সেটা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর পাঁচই আগস্টের প্রেক্ষাপটের পরে নাকি নতুন রাজনৈতিক শক্তির উত্থানের বাস্তবতা তৈরি হয়েছে। সেই প্রেক্ষাপটে নতুন রাজনৈতিক শক্তি যখন জনগণের চাহিদা যখন হয়েছে, নতুন রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক শক্তি, সেই জনগণের চাহিদাগুলোকে বর্তমান রাজনৈতিক দলগুলো ভয় পাচ্ছে। তারা ভয় পাচ্ছে বলে দ্রুত নির্বাচন চাচ্ছে কোনো সংস্কার বাদ দিয়ে। এখন নতুন রাজনৈতিক দল বলতে ছাত্র সমন্বয়কদের নতুন রাজনৈতিক দলকে তিনি বুঝিয়েছেন, যেটা এতদিন ধোঁয়াশার মধ্যে ছিল সেটা তিনি পরিষ্কার করে ফেললেন। তো নতুন রাজনৈতিক যে ব্যক্তি সরকারে রয়েছেন, সরকারের মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টার দায়িত্বে রয়েছেন, তিনি যখন একটা দলের, একটা রাজনৈতিক দলের পক্ষে সাফাই গান, তখন পক্ষপাতিত্ব হয়, এটা তো পাগলেও বোঝে, পাগলেরও না বোঝার কথা নয়। আবার ব্যাপারটা অনেকটা গাছে কাঁঠাল গোপে তেলের মতো। তিনি বলছেন জনগণের চাহিদা, জনগণের সমর্থনের রাজনৈতিক দল, সেই প্রসঙ্গটা বলেছেন। অর্থাৎ যে রাজনৈতিক উত্থানের প্রয়োজন কিংবা বাস্তবতা তৈরি হয়েছে সেটা নাকি জনগণের চাহিদার পরিপ্রেক্ষিতে। খুবই আশ্চর্যজনক কথা। গাছে কাঁঠাল গোপে তেল, এখনও যে বৃক্ষের বিচিটাও পোতা হয়নি, যে বৃক্ষ এখনও অঙ্কুরোদ্গম হয়নি, যে বৃক্ষের দুটো পাতা এখনও মেলে দাঁড়ায়নি, যে বৃক্ষের জন্ম হয়নি, সেই বৃক্ষ বড় হবে, সেই বৃক্ষে ফুল আসবে, ফল আসবে, ফল বড় হয়ে কাঁঠাল হবে, কাঁঠাল কাঁচা কাঁঠাল থেকে পাকা কাঁঠাল হবে, সেই পাকা কাঁঠালে মৌ মৌ গন্ধ ছড়াবে, তারপরে গাছ থেকে পাড়তে হবে, তারপরে হাতে মুখে তেল মেখে সেই কাঁঠাল ভাঙতে হবে, তারপরে সার খেতে হবে, তারপরে বিচি হবে, সেই বিচি আবার নতুন আরেকটি গাছের জন্ম দেবে। এই যে দীর্ঘ এবং বিশাল প্রক্রিয়া, সেই বিশাল প্রক্রিয়ার জন্মই যখন হয়নি, অর্থাৎ স্বামী স্ত্রীর বিয়েই যখন হয়নি, তখন সন্তান বড় হয়ে চোর হবে না বাটপার হবে, নাকি দেশপ্রেমিক হবে, নাকি রাজাকার হবে, সেই সিদ্ধান্তে এখনই যদি আপনি উপনীত হয়ে যান তাহলে সেটা খুবই আর্লি টু টক হয়ে যায়। আর্লি টু টক অনেক ক্ষেত্রে অনেক সাধারণ মানুষ করতেই পারে, কিন্তু সরকারের উপদেষ্টা হিসেবে যখন এই ধরনের মন্তব্য করেন, অর্থাৎ সরকার একটা যে রাজনৈতিক দল আসতে চাচ্ছে কিংস পার্টি, এই কিংস পার্টির পক্ষে সরকারের অবস্থান সেটা একেবারে পরিষ্কার করে দিলেন। তাহলে BNP, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো কি বসে বসে আঙুল চুষবে? সেটা একটা বড় প্রসঙ্গ। আওয়ামী লীগকে আপনারা দূরে সরিয়ে দিয়েছেন, ঠিক আছে, Awami League আপনাদের শত্রু, সেটা ঠিক আছে, কিন্তু BNP কি করবে? অনেকে বলেন এই সরকারের সঙ্গে জামাতের খুবই ভালো সম্পর্ক, তাহলে কি ওই নতুন রাজনৈতিক দলের সঙ্গে জামাতকে যোগ করে কিছু একটা করার পরিকল্পনা সরকার করছে, যেখানে বিএনপিকে একেবারে মাইনাস করার ফর্মুলায় এগোচ্ছে? সেরকম প্রসঙ্গে যে ভাবনা শুরু হয়েছে সেটা বলাই যায়। BNP নেতা রুহুল কবির রিজভী নাহিদ ইসলামের এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন।
বিএনপির ভাষ্যে সরকার এবং রাজনৈতিক দলের মাঝখানে দ্বন্দ্ব তৈরি করার জন্য এ ধরনের মন্তব্য করা হয়েছে। এখন খালি চোখে যদি দেখা যায় যে Awami League চলে গেছে, Awami League আবার আসতে পারবে কি পারবে না, সেই উল্লাসে মেতে সরকার যদি মনে করে যে আমরা অনেক পাওয়ারফুল হয়ে গেলাম, সরকারের উপদেষ্টাদের মধ্যেও অনেক বিভাজন তৈরি হয়েছে। কদিন আগে শিক্ষা উপদেষ্টা মন্তব্য করেছিলেন দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচন হবেন, সেই মন্তব্যের তীব্র প্রতিবাদ করে আবার প্রেস রিলিজ দিয়েছিল প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে। বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন সময়ের কথা বলছেন, কেউ পঁচিশের কথা বলছেন, কেউ ছাব্বিশের কথা বলছেন, সেটা আবার প্রধান উপদেষ্টার প্রেস উইংস থেকে না করে দেওয়া হচ্ছে। বারবার বলা হচ্ছে প্রধান উপদেষ্টা যতদিন পর্যন্ত না নির্বাচনের কথা বলছেন ততদিন পর্যন্ত সকলের মন্তব্যই ব্যক্তিগত মন্তব্য। এর আগে উপদেষ্টা আসিফ নজরুলও মন্তব্য করেছিলেন দু হাজার পঁচিশ নাগাদ নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটিকেও উড়িয়ে দেওয়া হয়েছিল। আসিফ নজরুলকে খুবই প্রভাবশালী উপদেষ্টা হিসেবে মানা হয় এই উপদেষ্টা মণ্ডলীতে, তার কথাটাকে উড়িয়ে দেওয়া হয়েছিল। তার মানে পুরো সরকার এবং পুরো উপদেষ্টা মণ্ডলী, পুরো কাঠামোটা এই নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ আর মাহফুজ আবদুল্লাহ, এই তিনজনের কলকাঠিতেই কি সবকিছু নড়ছে? আর এই তিনজনের কলকাঠিতে যদি নড়ে, ছাত্রদের নিয়ে কিংস পার্টি তৈরি করে সেটাকে নিয়ে যদি বেশি বাড়াবাড়ির পর্যায়ে কোনো কিছু করা হয়, তাহলে পরিস্থিতি যে আরও বেশি ঘোলাটে হয়ে যাবে সেটা পরিষ্কার বোঝা যায়। ছাত্ররা যে রাজনৈতিক দল করছে তাদের বিভিন্ন কার্যক্রমে সেটা স্পষ্ট হয়েছে, তারা তাদের কার্যক্রমগুলো বাড়াচ্ছে। এরই মাঝে সার্জিসকে নাগরিক জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক তৈরি করা হয়েছে, তার মানে নতুন দলে সার্জিস একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবে। শোনা যাচ্ছে নাহিদ ইসলাম উপদেষ্টা থেকে পদত্যাগ করে ওই রাজনৈতিক দলের দায়িত্ব নেবেন, এরকম কথাটাও শোনা যাচ্ছে। আবার শোনা যাচ্ছে কেউ কেউ আলোচনা করছেন একটু আগ বাড়িয়ে যে শেষ পর্যন্ত এই নতুন রাজনৈতিক দলে প্রধান হিসেবে আসিফ নজরুল কিংবা ডক্টর ইউনুসকে দেখা গেলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। এরকম নানা রকমের আলোচনা যখন বাজারে চলছে, তখন নাহিদ ইসলামের এই মন্তব্য যে জনগণের চাহিদার, জনগণের স্বতঃস্ফূর্ত জনসমর্থনের কারণে নতুন রাজনৈতিক দল এখন বাস্তবতা হয়ে গেছে, নতুন রাজনৈতিক দল আসলে তারা অন্যান্য রাজনৈতিক দলগুলো কোণঠাসা হয়ে যাবে, এই ভয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলো সংস্কার চাচ্ছে না, তারা দ্রুত নির্বাচন চাচ্ছে এবং সংস্কারটা তাদের সরকারের অধীনে, রাজনৈতিক সরকারের অধীনে সেই সময় চাচ্ছে। দর্শক, সব মিলে নাহিদ ইসলাম <clears throat> যে মন্তব্য করলেন, এই সময় কি বর্তমান সরকারের বিরোধিতা করার জন্য আর আওয়ামী লীগের প্রয়োজন হবে, নাকি BNP সহ অন্যান্য দলগুলো জামাত বিরোধিতা করবে কিনা জানি না, BNP সহ অন্যান্য দলগুলোই এখন এই সরকারের বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হয়ে যেতে বাধ্য হবে যখন বিএনপিকে কোণঠাসা করার চেষ্টা করবে এই সরকার। আপনার মন্তব্য খুবই ইন্টারেস্টিং বিষয়। যদি এই ক্ষেত্রে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর কেওয়াজ লেগে যায় তাহলে এই সরকার আদতেও টিকতে পারবে কিনা, কিংবা কোন শক্তির উপরে, কোন শক্তি কোন ভিত্তির উপরে দাঁড়িয়ে টিকে থাকবে।
শুধু দর্শক, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আসিফ নজরুল স্যার তিনি আসলে কোন চরিত্রের সেটা আপনাদের অনেকেরই জানা, আবার অনেকেই জানেন না। ক্রমশ আসিফ নজরুল স্যারের চরিত্র বেরিয়ে আসতে চলছে।
ষোলোই ডিসেম্বর পালন করা হবে এবং জাতীয় স্লোগান জয় বাংলা থাকবে, এমনটাই আশা করছেন Awami League নেতাকর্মীরা। ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনা আবার দেশে ফিরে আসবেন। শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। ভারত থেকে শুভেন্দু কড়া নির্দেশ দিলেন। তিনি বলেন, হাসিনাকে এয়ারপোর্ট থেকে ফুলের মালা গলায় দিয়ে নেওয়া হবে এবং দায়িত্ব ফিরিয়ে দেওয়া হবে। দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টস করে জানাবেন। প্রতিদিনের আপডেট খবরগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।